কথা লম্বা না করে নয় নম্বর ঈমান ভঙ্গকারী বিষয় হচ্ছে, কেউ যদি মনে করে যে কিছু কিছু এমন মানুষ আছে যাদের ওপর ইসলামের বিধিবিধান ফরজ থাকে না, মানে এত উন্নতি করেছে তার আধ্যাত্মিকতার রুহানিয়তের ময়দানে, আধ্যাত্মিকতার ময়দানে যে উন্নতি করতে করতে একবারে ফানা ফিল্লা হয়ে গেছে, তাদের নামাজ রোজার দরকার নেই, প্রয়োজন নেই। আছে না না এরকম কথা কার মধ্যে আছে? এটা হিন্দুদের কথা, বুদ্ধিস্টদের কথা, ইহুদি খ্রিস্টানদের কথা, এটি হচ্ছে মুসলিম সমাজের এক শ্রেণীর পীরদের কথা, বরং অধিকাংশ পীরদের কথা। পীরতন্ত্রের একটা হচ্ছে ফানা ফিল্লা, বলছে যখন আল্লাহতে বিলীন হয়ে গেল, ফানা মানে বিলীন হয়ে যাওয়া, লয় হয়ে যাওয়া, যখন বিলীন হয়ে গেল তাহলে তো গন্তব্যস্থানে পৌঁছে গেল, তো গন্তব্যস্থানে পৌঁছার পরে গাড়ির কি প্রয়োজন? এখন কেউ যদি অলরেডি মক্কাতেই থাকে তো বলবে যে আমি একটা উমরার বাস খুঁজছি দাম্মাম থেকে, উমরা যাবো সেজন্য, বলবে নাকি? এইসব যুক্তিতে, শয়তানি যুক্তিতে তারা মুক্তি খুঁজেছে, বুঝতে পারছেন না? বলছে যে এরা তো ওলিয়া উলিয়া গোস কুতুব আবদাল আল্লাহতে পৌঁছেই গেছে, নামাজ রোজা কিসের জন্য? আল্লাহর কাছে পৌঁছার জন্য, ও পৌঁছেই আছে, তার দরকারটা কি? তো নবী পৌঁছেননি বলেন তো? আর অন্য অন্য নবী রসুলুল্লাহ পৌঁছেননি, আবু বকর ওমর ওসমান পৌঁছেননি, কোনো একজন সাহাবীর, এমনকি রসুলুল্লাহ এক ওয়াক্ত নামাজ মাফ ছিল? প্রমাণ করুক তো দেখি যে একটা ওয়াক্ত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাফ হয়ে গিয়েছিল, যে আপনাকে পড়তে হবে না, আছে বা পড়েননি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আহ সুবহানাল্লাহ। ইন্নামা আনা আবদুন বলছেন নবী, আমি বান্দা দাস কার? ফাকুলু বলো আব্দুল্লাহ ওয়া রাসূলি, আল্লাহর বান্দা, আল্লাহর দাস, আল্লাহর গোলাম আমি, আল্লাহর গোলামি ছাড়া কোনো উপায় নেই। আমি আল্লাহর রহমত না হলে নাজাত পাবো না জাহান জাহান্নাম থেকে। ইল্লা ইয়াতাগাম্মাদানি আল্লাহু বিরহমাতিহি ওয়ালা আনা, আমার জন্য আল্লাহর রহমত ছাড়া কোনো পরিত্রাণ নেই। সুবহানাল্লাহ। আর এরা, এদের কি ধৃষ্টতা যে বলছে যে এদের নামাজ রোজা লাগে না, এটা কুফুর, এরা কাফের মোরতাদ যারা বলবে যে আমাদের নামাজ রোজা নেই, এই জটা পড়ে গেছে, ফরজ গোসল নেই, আর এদের নামাজ রোজাও নেই, এদের ধর্মকর্ম নেই, আর এ সমকামিতায় ডুবে আছে, নোংরামিতে ডুবে আছে, নাচ গানে ডুবে আছে, গাঁজাতে ডুবে আছে, এরা কাফের, মুসলিম নয়। এরা জন্মসূত্রে মুসলিম, কিন্তু এদের ইসলামে কোনো অংশ নেই। আমি কাফের বলছেন, আল্লাহ কাফের বলছেন এদেরকে। জি, যারা মনে করবে যে এমন কোনো ব্যক্তিও আছে যাদের বলছেন ইয়াসাহুল খুরুজ আন শরীয়ত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়ে আসা শরীয়তের বহির্ভূত, তারা শরীয়ত মানার কোনো প্রয়োজন নেই, ফাওয়া কাফের। কেন আল্লাহ কোরআনে বলছেন সূরা আলে ইমরান আয়াত নম্বর পঁচাশিতে, ওয়া ইয়াবতাগি গায়রাল ইসলাম, ইসলাম ছাড়া অন্য কোনো দিন কেউ যদি তলাশ করে, অন্য পথ অবলম্বন করে, ফালা ইউকবালা মিনহু, আর ইসলাম হচ্ছে কিসের নাম? শাহাদাতের নাম, কালেমার, আর পাঁচ ওয়াক্ত নামাজের নাম। এই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, বলছে রোজা রাখতে হবে না আমাকে, হ্যাঁ আমার জন্য মুরিদানের স্ত্রী জায়েজ, তোমার জন্য জেনা, আমার জন্য না। আমাদের দেশে কথা আছে না নেই? আরে হক্কানি যাদেরকে বলা হচ্ছে পীর, তারাও বলছে, তাদের কিতাব আছে চরমোনাইয়ের কিতাবে, পীর বাবা যদি বলে, কি বলে যে তোমার যাই নামাজকে মদে ডুবিয়ে নিয়ে নামাজ পড়ো, তো আপত্তি করবে না, আপত্তি করবে না, কারণ পীর যেই নজরে দেখে সেই নজরে তুমি দেখো না। এটা কি মানে আপনার জন্য মদে ডুবানো হারাম, কিন্তু তার জন্য সওয়াব নেকির কাজ। এইটা হচ্ছে শরীয়তের হ্যাঁ ঊর্ধ্বে তারা চলে গেছে, শরীয়ত মানার কোনো প্রয়োজন নেই, এটা কুফরি কথা। এতে এই বিশ্বাস কেউ যদি রাখে তাহলে কাফের হয়ে যাবে। তার কিতাবে, তাদের কিতাবে কুফরি কথা আছে, ছড়িয়ে ছিটিয়ে আছে কুফরি কথা। জি, তো আল্লাহ বলছেন যে ফালাই ইউকবালা মিনহু, ইসলাম ছাড়া অন্য কোনো পন্থা আল্লাহ কবুল করবেন না। তাহলে কি হবে? ওয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, আখিরাতে ক্ষতিগ্রস্তদের দলে শামিল হবে। ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ বলছেন মালুমুন বিল দিনের মুসলিমিন, মুসলিমদের দিনে সুস্পষ্টভাবে প্রমাণিত, বেত্তেফাকে জামিউল মুসলিম, সমস্ত মুসলিমদের ঐক্যমত রয়েছে, আন্নামান সাওয়াগা গায়রা দিন ইসলাম, কেউ যদি মনে করে ইসলাম ছাড়া অন্য কোনো জীবন পন্থা চলবে, জীবন বিধান চলবে, আও ইত্তেবা শরীয়ত মিন গায়রা শরীয়ত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শরীয়ত ছাড়া অন্য কোনো পন্থা দিয়েও চলবে, অন্য কোনো তরিকত দিয়েও না যা চলবে। আমাদের এটা চিস্তিয়া তরিকা, এটা নকশবন্দি তরিকা, এটা সাহারওয়ার্দী তরিকা, এটা মুজাদ্দিদ তরিকা, হ্যাঁ এটা হচ্ছে রেফাই তরিকা, অমুক তরিকা। ফাহুয়া কাফিরুন, ইসলাম বাদ দিয়ে অন্য কোনো আদর্শ যদি গ্রহণ করে তাহলে সে কাফের। ওয়াহুয়া কা কুফরে মান আমার বেবাদিল কিতাব ও কাফারা বেবাদিল কিতাব, এই কুফরিটা হচ্ছে ওই সব কাফেরদের মতো যারা কোরআনের কিছু মানলো, কিছু মানল না, কিছু মানল, কিছু মানল না। তার ফতোয়া কুবরা তৃতীয় খণ্ড পাঁচশো তেতাল্লিশ পৃষ্ঠা। দশ নম্বর সর্বশেষ ইমান ভঙ্গকারী বিষয়, সেটা হচ্ছে আজকালকার